বন্ধুরা, চলে আসলাম চট্টগ্রামের অন্যতম স্বনামধন্য বাজার সরকারহাট বাজারে। এই সরকারহাট বাজারের এগুলো হচ্ছে পাইকারি বাজারের দৃশ্য। এখানে সব পাইকাররা এখান থেকে বাজার নিয়ে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। এগুলো হচ্ছে পাইকারি বাজারের একটা দৃশ্য। সরকারহাট স্বনামধন্য একটা বাজার, বিরাট বিরাট বাজার। এখানে যে বাঁধাকপির দৃশ্য, পাইকারি বাজার, সবগুলোই পাইকারি বিক্রি করা হয় এই বাজারে। যে মিষ্টি আলু, এগুলো সবগুলো বাজার হচ্ছে পাইকারি বাজার, টাটকা একদম একদম সবজিতে ফসল থেকে তোলা বাজার, সবগুলো টাটকা। এখানে এগুলো পাইকারি বিক্রি করা হয় এভাবে বস্তা হিসাবে। খুচরা পাইকাররা এখান থেকে, খুচরা ক্রেতারা এখান থেকে নিয়ে বাজারে বাজার বিক্রি করে। এগুলো সবগুলো পাইকারি বাজার। এখানে যে দেশি আলুর বাজার, যে দেশি আলু এগুলো কি কেজি বিক্রি করে নাকি এমনি বস্তা সহ পাইকারি?
ছশো পাইকারি।
বস্তা সহ পাইকারি না? মন কত করে এগুলো বড় আলু? এগুলো
মন মন বাইশশো।
এটা মন হিসাব করে না? এই বড় আলু যেটা দেশি আলু দেখতেছেন এটা হচ্ছে এক মন বাইশশো টাকা করে। আর ছোটগুলো
ত্রিশ টাকা করে কেজি।
কেজি ত্রিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। এগুলো হচ্ছে পাইকারি বাজার। এখানে পাইকারি বাজার, সরকারহাট বাজার, এখানে সবগুলো পাইকারি বিক্রি করা হয়। দেখেন দেশি আঙ্কেল, এগুলো কি ধর কিভাবে বিক্রি করা হয়? পাইকারি পাইকারি হিসাবে বিক্রি করা হয়। মন কত করে? মন কত করে এগুলো? দুই হাজার টাকা মন। দুই হাজার টাকা মন হলে কেজি কত করে পড়ে দেশি আলুগুলো? কত করে পড়ে? দুই হাজার টাকা যদি মন, চল্লিশ টাকা করে। হচ্ছে পাইকারি বাজারের দৃশ্য,
গিলাই বস্তা ইর বস্তা এই দিবে না দা, এটার আছে তোলে দিবে না। ধরুন হাতে বস্তা নাই, হাত বস্তা আছে, এক বস্তা আছে।
পাইকারি বাজারের একটা দৃশ্য।
এই যে বরবটি, এগুলো একদম একদম টাটকা বরবটি। আর এখানে পাইকারি বিক্রি করা হয়, খুচরা বিক্রি এখানে নেই, একেবারে পাইকারি। আমি পাইকারি বাজারের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। মন কত করে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা মন। সবগুলো পাইকারি বাজার, এখানে সব পাইকারি বাজার। বিসি ভালো আছে তো? বন্ধুরা, এটা হচ্ছে সরকারহাট ঢুকার একদম মেইন ফটক। সরকারহাটে ঢুকেই এই যে সরকার হাট লেখা আছে এখানে দেখেন বিল্ডিংটাতে, সরকার হাট বাজার। এই ভবনটা হচ্ছে সরকার বাজারের একটা দৃশ্য। এটা হচ্ছে খুচরা বাজারের, সরকার হাট খুচরা বাজারের জায়গা এটা। এখানে খুচরা বাজারগুলো বসে। এটা হচ্ছে খুচরা বাজারের সরকার বাজারের দৃশ্য। এখানে টাটকা গরুর মাংস পাওয়া যায়। এই বাজারটা আসলে বেশিক্ষণ থাকে না, দুপুর বারোটার মধ্যে শেষ হয়ে যায় বাজারটা।